তার মধ্যে জায়গা পেয়ে বসে, মধ্যে জায়গা পেয়ে বসে করছিলা।
তুই তো তুই তো শোনার ভালো দেখতে পাস না।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এও ভালো আছে, তেল তেল আছে। বাবা অনেক তেল গ্লেজ মারছে কি দুপাশ।
তেল তেল নেই, আমি গ্লেজি।
এ ছোট্ট বাটিটা নিয়ে আমার মুখে একটু ধরি, ওর যা তেল বেরোচ্ছে বাবা। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে, ঘুরতে না শপিং এ। তো চলো শপিং এ যাই, দেন কথা। এখন আমাদের সঙ্গে অনন্যাও যাবে, তো তাই কিন্তু আমরা এখন অনন্যাদের বাড়ির সামনে যাবো। আর অনন্যাদের বাড়ির সামনে যাওয়ার আগেই আমাদের পাড়ার কালী পুজো, আর আবার এবারে হচ্ছে আমাদের পাড়ার কালী পুজোতে থিম হলো কি রাহুল?
নৌকা, নৌকা
নৌকো। কিন্তু কিছুই তো হয়নি, কালকে যতটা দেখেছিলাম ততটাই রয়েছে।
হয়েছে, ভালোই হয়েছে।
এই যে হচ্ছে ট্যাকচার হয়ে গেছে, এখন শুধু কাপড় লাগাবে তাহলেই হয়ে যাবে নৌকো complete, fulfil fulfil complete নৌকা।
ট্র্যাক্টরগুলো রেডি করছি।
আর দুদিন বাকি মাত্র, শনিবার আর রোববার। শনি রোববারের পরই কালী পুজো। দুর্গা পুজো এবার মজা করতে পারিনি, কিন্তু কালী পুজোয় আমি খুব খুব মজা করবো। তো যাই হোক চলো অনন্যাদের সামনে চলে এসেছি, অনন্যাকে নিয়ে এবার বাজারের দিক যাবো।
হ্যাঁ,
গাইস অনন্যাকে নিয়ে নিয়েছে, আর এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর আমাদের পাড়ায় সুন্দর লাইট লাগিয়েছে রাস্তায়, খুব সুন্দর লাইট লাগিয়েছে রাস্তায় অনেকটা। সেই অনন্যাদের বাড়ির সামনে ওখানে ক্লাবে পুজো হচ্ছে, ওখান থেকে নিয়ে শুরু করে অনেকটা এরকম লাইট। আর লাইটটা তো দারুণ চুমু চুমু লাগছে, পুজো পুজো ফিল আসছে। তো চলো যাই, দেন কথা হচ্ছে।
আমার গার্লফ্রেন্ড।
বারাসাত কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে, আর এখনো দুদিন বাকি, কিন্তু মনেই হচ্ছে না যে দুদিন বাকি। পুরো রাস্তাটাই দেখো কত সুন্দর লাইটিং। আর এই মাত্র দেখে আসলাম আমরা নবপল্লীতে হচ্ছে প্যান্ডেল ওপেনিং হচ্ছে, তাই না? আর দেখো এখানে তো লাইটিংও দিয়ে দিয়েছে, বাহ জাস্ট সেরা লাগছে, সেরা।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মলেতে, ঠিক আছে। আর এসে অনন্যা এখানে জুতো দেখছে, ঠিক আছে। দেখা যাক কোনটা নেবে, I don't know, ঠিক আছে। দেখা যাক কোনটা নেয়। এখানে কিন্তু সোনাইও জুতো দেখছে, দেখা যাক কোনটা নেয়। একটু হিল হিল দেখে নিচ্ছে যাতে একটু হাইটটা ম্যাচ হয় আমার সাথে। লম্বা হয়েছিস হাফ ইঞ্চি, ভালো লাগছে, ভালো লাগছে। কিন্তু এই জুতো পরে হাঁটতে পারবি কালী পুজোর সময়? সারা রাত ঠাকুর দেখতে পারবি না।
তোর মেকআপের তুলির জন্য
আমি কিন্তু জুতো পছন্দ করে উঠতে পারছে না যে কোন জুতোটা পরবে, ঠিক আছে, কোন জুতোটা নেবে বুঝতেই পারছে না কোনটা নেবে। এত জুতো তা বুঝতে পারছে না। জানো না কটা ব্যাগ নেবা তুমি?
আমি খুব বিচ্ছিরি ভাবে রেখেছি, এই ধর
কতগুলো ব্যাগ বার করেছে ভাই সাহাব, কিতনা সারা ব্যাগ নিকাল কে লে লিয়া।
এখন কিন্তু মেয়ের জন্য এখান থেকে নেবে, ঠিক আছে?
ওর জন্য জামা ওর জন্য জামা কাপড় চুজ করা বিশাল ডিফিকাল্ট।
তোর কথা শোনা যাবে না, মাইক আমার কাছে রয়েছে। যাই হোক, বলছে যে ওর জন্য জামা চয়েস করা বিশাল ডিফিকাল্ট। আর এই কোনার মধ্যে জায়গায় পেয়ে বসে পড়েছে, ওটা ঘুম পাইছে, ঘুমাই না বা? তো গাইস চলো, আমাদের মোটামুটি শুধু তামের জন্য জিনিস কেনা হয়েছে। সোনাই একটা কুর্তি নিয়েছে, এই যে হয়েছে এখানে। তো চলো এখন যাবো জুডিওতে, ইউএসটার এখানে কমপ্লিট করলাম, এখন যাবো জুডিওতে। তো চলো এখন যাওয়া যাক। এখন হচ্ছে সোনাই আমাকে একটা শার্ট কিনে দেবে, তো আমি নিজে পছন্দ করে নিয়েছি, তাই এখন ট্রায়াল দিচ্ছি।
শপিং ডান, শপিং এর শেষে ফুচকাও খেয়ে নিয়েছি। আর এখন সব শপিং হয়নি, শুধু রাহুলের হয়েছে আর মনার হয়েছে, আমাদের কারো হয়নি। এবার আমাদের জন্য কিনবো, আমার জন্য না, বোনের জন্য, কিষান সুমিত ওদের জন্য কিনবো। তো চলো।
এখন কিন্তু এইখানে সোনাই শার্ট নিচ্ছে কিষান ভাই ডব্লিউবির জন্য, আর হচ্ছে কিষান ভাই ওয়েস্ট বেঙ্গলের জন্য, ঠিক আছে? আর হচ্ছে সুমিত, সুমিতের জন্য নিচ্ছে, দেখা যাক। আর হচ্ছে বাবাইয়ের জন্য নেবে, তো দেখা যাক। ভালো লাগতেছে তা নিয়ে নাও।
তারপরে বোনের জন্য কিন্তু জামা কেনা হয়ে গেছে। আর আসার পথে দেখেছিলাম যে এখানে প্রদীপ বিক্রি হচ্ছে, জানি না আর বাজারে আসতে পারবো কি না। তো চোদ্দ প্রদীপের জন্য কিন্তু এখানে আমি চোদ্দোটা প্রদীপ নিয়ে নিচ্ছিলাম বেছে বেছে। প্রচুর প্রদীপের দোকান বসেছিল কিন্তু। গাইস, তো গাইস এটা হচ্ছে অনন্যার ড্রেস। তো অনন্যা, এটা তোর পুজোর, তুই পরিস, ঠিক আছে।
ডিগ্রিতে আমার আরো জুতো আছে।
আমার মা কই? কই আমার মাটা কই? দেখতে পাচ্ছি না তো, কই? এ মিস করেছো তুমি আমাকে? ও বাবারে, কত ভালোবাসে আমাকে। I love you. তোমাকে সব থেকে বেশি কে ভালোবাসে? হুম, আমি তোমাকে একটু বকি না, তাই না কোনো সময়?
তুমি
হুম, চলো তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তোমার জামা, নতুন নতুন জামা নিয়ে এসেছি তোমার জন্য, হেভি জামা, স্কার্ট আছে।
মামাকে দেয়নি তো?
না মাম্মাকে দিয়ে নিয়েছি, তোমার জন্য নিয়ে এসেছি। চলো দেখাবো এখন। হ্যাঁ
তুমি তো আমাকে বলেছিলে, মামাকে তো বলোনি।
হুম, চলো এখন তোমাকে দেখাবো। চলো ঘরে চলো, আমাদের ঘরে বসো।
তুমি দেখে পেলে?
হ্যাঁ
মামা যদি দেখে পেলে?
দেখে ফেলে তো, দেখলে কিছু করার নেই, চলো।
তো গাইস চলে এসেছি আমি, আর এখানে কার কার জন্য জিনিস এনেছি সেটা তোমাদেরকে দেখ দেখাই, এটা হলো বাবাইয়ের প্যান্ট, না ও আসুক।
ঠিক আছে, দশ টাকার ফ্রির মাল তো এরকমই হয়। ভালো করে দেখাও,
এটা হলো সুমিতের প্যান্ট, এটা ভালো করে দেখানো যায়। সুমিত নেই এখানে, সুমিতের বউ আছে, পছন্দ হবে? হ্যাঁ,
সুমিতার তো আমারই পছন্দ না।
তোমার কথা আসবে কিনা জানি না।
তো এটা হচ্ছে সুমিতের প্যান্ট, এটা সুমিতের জন্য এনেছি। আর এটা হলো কিষানের জামা, এই যে এটা কিষান, ভালো আছে।
আমার মনে
আর এখানে একটা আমার সবসময় পরা জুতো। তারপরে এখানে এনেছি তোমার, এটা একটা পার্সোনাল জিনিস, এখানে এনেছি একটা লেগিংস, যেহেতু আমাদের ওই লেগিংসগুলো সব নষ্ট হয়ে গেছে। আর দিয়েছি রাহুলকে এই প্যান্টটা,
কামেরটা ভালো,
এটা রাহুলের প্যান্ট,
কামেরটা ভালো।
ভালো হয়েছে মা, সুন্দর।
এটা রাহুলের জামা, এটা রাহুল নিজেই চয়েস করেছে, এটা রাহুলের প্যান্ট জামা।
সোনাই পছন্দ হয়নি জামাটা।
জামাটা আমার পছন্দ হয়নি, কিন্তু প্যান্টটা আমার পছন্দের। তারপরে হচ্ছে এখানে আরেকটা লেগিংস আছে সাদা কালারের। আর এবার মেন ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হলো আমার মামার ড্রেস।
ইয়ে
এইটা হচ্ছে আপার আর এইটা হচ্ছে স্কার্ট।
কেমন হয়েছে মা? হ্যাঁ ভালো।
ভালোর থেকে এটা বেশি চোখে পড়ছে না যে এইটার দাম পাঁচশো টাকা। ও সরি, পাঁচশো না ছশো। এইটা বেশি চোখে পড়ছে না, এটা ছশো টাকার জামা।
তো কি হয়েছে? জামাটা তো প্রিটি।
পছন্দ হয়েছে মাম্মা? আর তেমন কারো জন্য আর কারোর জন্য তেমন কিছু আনি না।
আর একটা জুতো রয়েছে তোমার।
আমি একটা জুতো কিনেছি, এই যে
কুর্তি রয়েছে, কুর্তিটা দেখাও।
কি দেখাবো, একটা দুশো টাকার কুর্তি।
দুশো টাকা কি টাকা না? শপিং তো করেছিস।
আর এই যে একটা কুর্তি কিনেছি, আমার পুজোর স্পেশাল জামা, এটা আমার পুজোর ড্রেস।
ভালো
ভালো
তোমার জামাটা পছন্দ হয়েছে?
মনে হচ্ছে না এটা হবে।
হ্যাঁ
কি হবে না, পরিয়ে দেখো।
চলো একটা ট্রায়াল দেওয়া হোক। চলো এখন একটা ট্রায়াল দেওয়া হোক।
আর আর গাইস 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 আর অনন্যাকে একটা জামা কিনে দিয়েছি, সেটা অনন্যা ওইখান থেকে নিয়ে চলে গেছে।
তো দেখালাম ব্লগে।
হ্যাঁ, ওইটা অনন্যাকে দিয়েছি।
চলো এখন ট্রায়াল হবে। দাম এটা ট্রানজেকশন ট্রানজেকশন দাম দাম এখন জামাটা দাও, ক্যামেরায় মারো, ক্যামেরায় মারো, জামাটা ক্যামেরায় গো। কেমন লাগছে দাম তোমার?
ভালো
পছন্দ হয়েছে? হ্যাঁ কেমন পছন্দ হয়েছে মুখে বলো।
ভালো তো, ভালো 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 ভালো।
এখন তুমি কি সাজবে? কি সাজবে এখন বলো?
কি
মাকে মাম্মাকে ফোন করে বলি সাজাতে। কি সাজবে গো?
কালি কালি
কি কালী? কেমন করে সাজবে দেখো একটুখানি জিভ বার করে। হ্যাঁ শপিং করার পরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমার বাড়িতে একটা স্পেশাল ভিডিও শ্যুট হচ্ছিলো, সেটা হলো আমার মাম্মাম সেজেছিল মা কালী, ঠিক আছে? তো সেটা অন্য ব্লগে দেখতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এখন কিন্তু আমি আজকে আজকে যেহেতু সোনাই মেকআপ করাচ্ছিল মাম্মামকে, তাই আমি আজকে রান্না করেছি চিকেন রান্না। তো এখানে আমার কিন্তু রান্না হয়ে গেছে। সোনাই কিন্তু ওখানে জাস্ট ভাতটা উপর দিচ্ছে, আর হ্যাঁ ভাতটা বসিয়ে দিয়েছে, নাড়া দিয়েছে তাই, আচ্ছা নাড়া দিয়েছে আর ভাত বসিয়েছে।
ভাত বসিয়েছি, চিকেনে নাড়া দিয়েছি।
আমার কিন্তু হ্যাঁ কাজ করছিলাম,
সোনাই বসেছিল না, তুই তো তুই তো সোনার ভালো দেখতে পাস না। কোন
কি হয়েছে তোর? আর আমার কিন্তু ভাতটা যেহেতু নরম হয়ে গেছিলো, তাই উপর দিতে গিয়ে আমার হাতে ফ্যানটা পড়ে পড়ে।
উফ উফ উফ, তাহলে তুই বুঝতে পারছিস যে একটা মেয়েদের লাইফ,
এই দেখ, প্রফেশনাল ব্যাপার আলাদা আর নন প্রফেশনাল ব্যাপারটা আলাদা। আমি নন প্রফেশনাল, তুই প্রফেশনাল।
একটা মেয়ের লাইফ বুঝতে পারছিস তো কতটা ডিফিকাল্ট হয়।
হ্যাঁ বুঝতে পারছি, ডিফিকাল্ট বুঝতে পারছি, সব বুঝতে পারছি। তো যাই হোক, চলো চিকেনের লুকটা দেখাই তোমাদেরকে।
চিকেনের লুক দেখাবি?
হুম, আমি যেহেতু রেসিপি করছি, তো আমি যে রান্না করছি আমি তো দেখাবোই। তো এই হলো আমার ফাইনাল চিকেনের লুক, ঠিক আছে? প্রায় হয়ে এসছে, ঠিক আছে? একটুখানি জল জলটা টানলেই তারপরে ধনে পাতাটা দিয়ে দেবো, তারপর ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা খাবার দেবো, সবার কাছ থেকে রিভিউ নেবো। আজকে অনন্যার কিষানও আসবে আমাদের বাড়িতে খেতে। অনন্যা চলে এসছে, কিষান একটু গেছে অনন্যাকে নামিয়ে দিয়ে। তো এই হলো, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? দেখে তো খুব টেস্টি টেস্টি লাগছে, চাই না খেতে কেমন লাগবে। কিন্তু অনন্যা কিষান চলে এসছে, চিকেন অলরেডি কিষান এই অনন্যা ট্রাই করেছে, কিষানও ট্রাই করেছে। এখন রিভিউ নেবো না, রিভিউটা হচ্ছে খাবার টাইমে নেবো, ঠিক আছে? কেমন হয়েছে বলবা। তো যাই হোক, রান্না আমার কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হতে কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু জাস্ট নেমে এখন ভাত বেড়ে বেড়ে দিলেই হয়ে যাবে। তো বাড়া কাজ তো আমার না, বাড়া কাজ হচ্ছে সোনাইয়ের। তো সোনাই আসুক, বেড়ে দেওয়া বেড়ে দেওয়া কাজ, ঠিক আছে? আর এখন হচ্ছে মেয়ের হচ্ছে মা কালীর হচ্ছে লুকটাকে তুলে দিচ্ছে। তো ওই লুকটা আমাদের নেক্সট ভিডিও দেখতে পারবে, তো অবশ্যই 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 দেখো। আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি। সবাই বলতে সুমিত এখনো বাড়ি আসেনি, তাই সুমিতকে নিয়ে বসতে পারিনি। অনন্যা এখন গেছে পটিতে, ঠিক আছে? এই যে সোনাই, এখানে হচ্ছে ছুট্টি আর মেয়ে, আর এখানে হচ্ছে কিষান, এখানে হচ্ছে ওর হচ্ছে এই যে কলা
এ কি ঝাল!
ও তো একটু মোটু, তার জন্য ওর হাতে চুরি হয়ে গেছে।
বাটা করেছে নাকি কোল বাটা, ওল বাটা খাচ্ছে কিষান। তুমি কেন খেতে গেলা ফার্স্ট টাইম?
লাইফ লাইফে ফার্স্ট টাইম।
কেন খেতে গেলা? পারবা না এইসব জিনিস খাইতে, বিশাল জাল। তুলে দাও, তুলে দাও।
ওরে ভগবান, না খাবো যখন খাবোই, নিয়েছি যখন।
তো এখন এই যে আমার চিকেন রান্নাটা আমি আগে খাই। দাম কেমন হয়েছে দাম চিকেন? এখন বলবে না, ওর পেয়েছে ঘুম, ঠিক আছে? তো চলো এখন চিকেনটা আমি নেবো, তারপর রিভিউ দেবো। যে রিভিউ আমি রিভিউ রিভিউ দেবো না, আমি জাস্ট খাবো আর হ্যাঁ একটু বলবো ভালো না খারাপ হয়েছে।
হ্যাঁ, রোদের কোথায় নেবে?
লেগেছে রে। দেখ এই ব্লিচটা তোমার
না না, রোদে তো বাদ।
হুম,
আমি বেশি কিছু বলবো না, এটুকু ভালো হয়েছে, বাকিটা রিভিউ ওদের কাছ থেকে নেবো। আমার স্পেশাল চিকেন নিয়ে নিয়েছে, ঠিক আছে, গরম, এটা এক্ষুনি রান্না করি তো গরম হবে।
গরম।
শুধু চিকেন।
আর রিভিউ দেবে।
দেবো দেবো, খেয়ে নি তারপরে দেখছি।
এটা নুন নাও, নুন কম হয়েছে কিন্তু তরকারিতে।
আরে সেন্ট যা বেরোচ্ছে মনে হচ্ছে ভালো, ভালো হয়েছে, সেন্ট থেকে বোঝা যাচ্ছে।
আচ্ছা ভালো হয়েছে।
আমি একটু খেয়েছি, এমনি ভালো হয়েছে, একটু খেলাম তো একটু আগে।
আচ্ছা
কদিন আগে আমার দাদা ব্যথা হয়েছিল না,
কি হয় বসছো, ভালো করে বসো তুমি। সে মেখেই যায় মেখেই যায় মেখেই।
হ্যাঁ, আরে গরম, ঠান্ডা করতে হবে তো। লবণ কম, ভালো হয়েছে।
আমা কালী পুজো
আর আমি লবণটা কম বেশি খাই তো, আরো আমার কাছে কম বেশি লাগবে।
এতদিন বাড়ি থাকো, তারপরে বাড়ি থাকবে না কিন্তু।
লবণ আমি তুমি সেম খাই, এরা তো খাই না বেশি।
কালকে সোনু চলে গেল তো।
কি কম বেশি আছে? শুধু লবণ বাদ দিয়ে
শুধু লবণ বাদ দিয়ে আর কোনো কিছু কম বেশি নেই, সব কিছু ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, নিচ্ছে সোনাই চিকেন। কি খাবি সব তুলে দিচ্ছিস তোরা, দুয়ার বউ কি খাস,
মোটা হয়ে যাচ্ছে।
মোটা হয়ে যাচ্ছিস।
মোটা রোগা হয়ে গেছে, ঘাড়ের হাড় মার বেড়ে যাচ্ছে।
কি খাওয়া কমে গেছে অনন্যার, এ তো এ তো এ এ তো খাওয়া ছেড়ে দিয়েছে মোটা বলে।
আমি খেলে আমি খেলেও মোটা হবো, না খেলেও মোটা হবো।
আর অনন্যাও নিয়ে নিচ্ছে। এখন দুজন মিলে রিভিউ দেবে, এদিকে বড় বউ এদিকে ছোট বউ, দুই বউ রিভিউ দেবে। তাড়াতাড়ি করো, রিভিউ দাও তাড়াতাড়ি। এত
কদু ডান্স কিন্তু আমার সোনু ভালো পারে ওদের থেকে।
কিছু ফল।
আগের দিন একটা বেশি ভালো ছিল।
আগের দিনটা বেশি ভালো হয়েছিল, আগের দিন এটা ঝাল বেশি হয়েছিল, আগের দিন এইভাবে ঝালটা কম দিয়েছি। ওই দেখিনি, দেখাও না। নুন আমি কম দিয়েছি, তোমাদের জন্যই কম দিয়েছি, কারণ আমার গালে নুন লাগবে তখন তোমার কাছে বলে বিষ হয়ে গেছে, হ্যাঁ না কিষান? আমাদের নুন যদি তোমরা খাও তাহলে তোমরা পারবা না খাইতে।
রান্না শিখে গেছে এখন, রান্না শিখে গেছে এখন,
হ্যাঁ, অরণ্য শিখে গেছে।
হ্যাঁ ওরা তো এক প্লেটেই ভাত খায়,
আমি নুন ছাড়া ভাত খেতে পারি না বাবু।
ওরা তো এক প্লেটেই ভাত খায় এখন।
খুব ভালো হয়েছে মাংস।
Thank you so much. কিষানের হাতটা আমার বাড়িতে এসে চলছে, নাহলে ওর বাড়ি থাকতে তো কিষানের হাত চলে না, অনন্যার হাততেই চলে।
আর চলবে না।
দুপুরবেলাও না।
আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care.